ডাক বিভাগের কর্মচারীদের ৯ দফা দাবিতে বিক্ষোভ, উত্তাল আগারগাঁও। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার রিপোর্টে বিস্তারিত। বেতন স্কেল গঠন, চাকুরি স্থানীয়করণ ৯ দফা দাবিতে আজ দিনভর রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত ডাকভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ গ্রামীণ শাখা ডাকঘর কর্মচারী ঐক্য পরিষদের কর্মীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শাখা ডাক বিভাগের কয়েকশো কর্মচারী এই কর্মসূচিতে অংশ নেন। বিক্ষোভকারীরা জানান, গ্রামীণ ডাকঘরের কর্মীরা অত্যন্ত স্বল্প বেতনে বছরের পর বছর ধরে ডাক বিভাগে পরিষেবা দিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের কাজের স্বীকৃতি এবং ন্যূনতম আর্থিক নিরাপত্তা নেই। তাদের মূল দাবিগুলোর মধ্যে রয়েছে ইডি এজেন্ট প্রথা বিলুপ্ত করে অবিভাগীয় ডাক কর্মচারী হিসেবে স্বীকৃতি প্রদান, সম্মানীর পরিবর্তে একটি স্বতন্ত্র বেতন স্কেল গঠন, সরকারি কর্মদিবসের মতো ৮ ঘন্টা করে ধর্মঘণ্টা নির্ধারণ, নিয়োজিতকরণ পদ্ধতির বদলে সরাসরি নিয়োগকরণ, বিধি মোতাবেক সকল উৎসব ভাতা প্রদান ও প্রতি বছর ও বছরের পর বছর ধরে আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলের ডাক পরিষেবা দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের কোনো বেতন স্কেল নেই, নেই চাকুরির নিশ্চয়তা। আমাদের ন্যায্য দাবি সরকার দ্রুত মেনে না নিলে আমরা অনির্দিষ্টকালের জন্য কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। বিক্ষোভ চলাকালীন তারা ডাক বিভাগের মহাপরিচালকের কার্যালয়ের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলেও পুলিশের বাধায় তা সম্ভব হয়নি। তবে তাদের এই কর্মসূচি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ। সংগঠনের নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি তাদের দাবিগুলো দ্রুত মেনে না নেওয়া হয় তাহলে তারা আগামীতে
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা বাংলাদেশ ডাক বিভাগে অবিভাগীয় ইডি কর্মচারী, আমরা সরকারি বৈধ আইন অনুযায়ী, সরকারের নিয়ম অনুযায়ী আমরা নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা সরকারি।
অনির্দিষ্টকালের জন্য অবস্থান ধর্মঘট সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। এই কর্মসূচির ফলে ভবিষ্যতে ডাক পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।